আপনার ফেসবুক আইডিতে আপনি যদি কোনো জিমেইল আইডি অ্যাড করতে চান, তো সেই জিমেইল আইডি কিভাবে অ্যাড করবেন? আপনার ফেসবুক আইডিতে হয়তো আগে কোনো জিমেইল আইডি অ্যাড করা নেই, একদম নতুনভাবে আপনি একটি জিমেইল আইডি এখন অ্যাড করবেন, সেটাও করতে পারবেন। কিংবা আপনার আইডিতে হয়তো পূর্বে একটি জিমেইল আইডি অ্যাড করা আছে, আপনি নতুনভাবে আরও একটা জিমেইল আইডি আপনার ফেসবুকে অ্যাড করতে চান, সেটাও করতে পারবেন। আসলে একদম নতুনভাবে জিমেইল আইডি ফেসবুকে অ্যাড করা এবং পুরনো একটি জিমেইল আইডি থাকলেও নতুনভাবে আরও একটি জিমেইল আইডি অ্যাড করা, এটা একই সিস্টেম, একই মেনু। ভিউয়ার্স, ফেসবুক সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্টে আমাকে জানাতে পারেন। আমি ফেসবুক রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো চলুন দেখে নেই তাহলে আপনি আপনার ফেসবুক আইডিতে কী করে একটি জিমেইল আইডি অ্যাড করবেন।
শুরুতেই আপনি যেই ফেসবুক আইডিতে জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করবেন সেই ফেসবুক আইডি ওপেন করবেন। ফেসবুক আইডি ওপেন হয়ে গেলে এখানে উপরে ডান দিকে থ্রি লাইন দেখতে পাবেন, এই থ্রি লাইনের উপরে একটা ক্লিক করবেন। এখানে সেটিংসে যেতে হবে, সেটিংস এখানেও আছে এবং এই যে নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানেও আছে। তো দুই জায়গার যে কোনো এক জায়গা থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখুন পার্সোনাল ডিটেলস আছে, এই পার্সোনাল ডিটেলসের উপরে আপনি একটা ক্লিক করবেন। এর পরের পেজেও আপনি ঠিক একইভাবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করবেন। এখানে দেখুন কন্ট্যাক্ট ইনফো লেখা থাকবে, এই কন্ট্যাক্ট ইনফোর উপরে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে আপনার আগের দেয়া কন্ট্যাক্ট ইনফোগুলো শো করবে। তো এখানে আপনি অ্যাড নিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করবেন। এখানে আপনি অ্যাড ইমেইল, এই অ্যাড ইমেইলের উপরে ক্লিক করবেন। এরপরে আপনি এই যে ইন্টার ইমেইল অ্যাড্রেস, এখানে আপনি যেই ইমেইল অ্যাড্রেসটা এখানে ফেসবুকে অ্যাড করতে চান সেই ইমেইল অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন সঠিকভাবে। এরপরে এখানে এই প্রোফাইলের এই বক্সে এখানে একটি ক্লিক করতে হবে আপনাকে। এরপরে এই নেক্সটের উপরে ক্লিক করবেন। এরপরে আপনার মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে। তো সেটি যদি আপনার হোয়াটসঅ্যাপ যদি না থাকে বা হোয়াটসঅ্যাপে যদি কোড না যায় তাহলে আপনি ট্রাই অ্যানাদার ওয়ে এখানে ক্লিক করবেন। এরপরে এখানে দেখবেন একটি অপশন আছে সি মোর অপশন, এই সি মোর অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে টেক্সট মেসেজ, এই টেক্সট মেসেজের এখানে ক্লিক করতে হবে। এরপরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এরপরে আপনার মোবাইলে এরকম একটি ফোন আসবে ফেসবুক থেকে অথবা টেক্সট মেসেজ আসতে পারে। তো সেখানে আপনাকে এই কোড নাম্বারটা বলে দেওয়া হবে। সেই কোড নাম্বারটা আপনার প্রয়োজন হবে, কোড নাম্বারটা আপনি মনে রাখবেন। সেই কোড নাম্বারটি আপনি এই কোডের এখানে লিখে দিবেন। এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন।
এরপরে এই পেজটা চলে আসবে, এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনি যেই ইমেইল অ্যাড্রেসটা দিয়েছেন সেই ইমেইলে একটি মেইলে কোড পাঠানো হবে একটি ফেসবুক থেকে। আপনি যেই ইমেইল দিয়েছেন সেই ইমেইলে ফেসবুক থেকে একটি কোড পাঠানো হবে, সেই কোডটি আপনার প্রয়োজন হবে। তো সেজন্য আপনি আপনার যেই ইমেইল অ্যাড্রেস দিয়েছেন সেই ইমেইলে চলে যাবেন। সেই ইমেইলে গেলেই দেখবেন এই যে ফেসবুক থেকে একটি কোড আসবে। তো এটি ওপেন করবেন, এই কোডটি আপনি দেখবেন, দেখে দেন আবার ফেসবুকে চলে যাবেন, গিয়ে এখানে এই 6 সংখ্যার কোডটি বসিয়ে দেবেন। কোড দেওয়া হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করবেন। দেখুন, you have added your email to the account selected, মানে ইমেইল অ্যাড্রেস কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানেও কিন্তু আগে শো করছিল না, এখন কিন্তু ইমেইল অ্যাড্রেস শো করতেছে। তো ভিউয়ার্স, ফেসবুক রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।